আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তবে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো যাই হোক, এখন ভিডিওটা হচ্ছে মেন বেসিক্যালি আনোয়ারদা যাবে, তো একসঙ্গে বের হবো আর আনিসকে নিয়ে বের হবো। তো চলো বুরুলে যাওয়া হবে, ঠিক আছে? সাইকেলটা সেখানে আছে, তো আনোয়ারদা আমি আর আনিস যাবো। চলো। লাজবি তো? কি ভাই লাজবি তো? একদম। সাইকেল। তো গাইজ এখন মনপুরের ভিতরে রাস্তা থেকে যাচ্ছি, আর আমাদের পিছনে আছে কি আছে আনোয়ার আয়াত, আর আমরা এখন যাচ্ছি বুরুলে, ঠিক আছে, বুরুলের উদ্দেশ্যে। তো চলো, রোজই ধরতে গেলে বুরুলে যাওয়া হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো বুরুলকে বুরুলকে ভাইরাল করতে হবে, ভালো না লাগলেও করতে হবে ভাই।
ভাল লাগে না।
This is our work. Anwar Ayat, বুঝলে তো? কারা কারা আনোয়ার আয়াতকে চেনো অবশ্যই জানাবে। আর খুবই একদম ওরে চলো যাওয়া যাক।
সবাই জেনে খোঁচো না।
গাইস বুরুলে চলে এসেছি। হ্যাঁ সাইকেল রোজ রোজ বলি বুরুলে আসা যাচ্ছে না আমার। তুমি মেকআপ ফেকআপ করেছো নাকি?
ও একটু হবে।
দেখি।
বেশ,
আয় হায় কিতনি হাসিন চেহারা হ্যায়। ঘন ঘন বুরুলে আসা যাচ্ছে ভাই আমার। চলো সাইকেল চা খেতে হবে,
ভিডিওটা একেবারে এডিট করলে রকেট হয়ে যায়।
নিচে যাবে নাকি ওই পারে যাবে সাইকেল?
কোন দিকে চা খাবে? চা ওই দোকানে, এই সব দোকানে।
চা খেতে হবে, চা খেয়ে তারপরে ভিডিও হবে। সব জায়গায় খাই নাকি ভাই?
আমি আমি এতে দেই না ছিলাম চাঁদ ভাই, অনেকক্ষণ দেই না ছিলাম, দেই না ফোন করতেছি তোমাকে, লাস্টে আসেনি বলে দেখি পিছনের দোকানে দিকে যায়।
আরে আমার মেন ব্যাপার কি বলো তো গাইজ, এখানে কিছু ভিডিও শুট হচ্ছে, ঠিক আছে? আর লোকেশনটা কিন্তু মারাত্মক, দেখতে পাচ্ছ? ভিভো ভি ফর্টিকে ছুঁড়ে ফেলে দেবে আমাদের ফিফটিন, ঠিক আছে? তো যাই হোক, ভিডিও শুট চলছে এখানে। আর তোমরা তো জানোই যে ভাইয়ের কাছে ক্যামেরাম্যান কেউ নেই, ঠিক আছে? সব কুছ ফাট জায়েগা লেকিন ফটো নেই ফাটেগা। ডায়লগটা ঘুরিয়ে দেওয়া হলো নাকি সাইকেল? सब कुछ फट जाएगा लेकिन फोटो नहीं फटेगा। क्या कर रहे हो भाई? বাই the way, যাই হোক, তেমন কিছু ভিডিও নেই because video করে গিয়ে দিয়েছি, ঠিক আছে?
এনকে ব্লগার কি করছো? কি তোমার ব্লগের নাম কি? হ্যাঁ, hey man, what are you doing? What are you doing? Please tell me. Go to Burul. Burul Haribasar Sarbajanani Durga Mata মন্দির, আমাদের এনকে ব্লগার, ঠিক আছে। আর এখানে হচ্ছে রিল শ্যুট হবে। সাইকেল তোমার রিল শ্যুট করে দেবো এখানে? কেন, হোক না হোক না ভাই, দৌড়ো না এখান থেকে, কেন এখানে দাঁড়াচ্ছ? গায়ে হয়ে গেছে।
ওই জন্যই তো তখন বলতেছিল যে ভিডিও বানাবে।
ওই জন্য তোমাকে বলছি যে ওখানটায় দাঁড়াও, ভিডিও হবে ভালো। চলো কিছু বলতে চাও সাইকেল?
কিছু
আচ্ছা, তোমার এই যে কম দামি ফোনটা নিয়ে কিছু মানে খারাপ লাগছে? যে আমার খারাপ লাগছে,
লাগছে।
বাদ দাও, ল ল ল জোরে। আরে পেকে ধরে থাকো একবার দুবার। ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। চুল টুল ভিজে গেছে, বৃষ্টি হয়েছে, তো বাইরে কিন্তু ছেলেরা ডান্স করবে, তো সেটা তোমাদের রাতে দেখাবো। আগে ড্রেসটা চেঞ্জ করলি, ড্রেসটা পুরো ভিজে গেছে গাইজ। চলো।